পাচারের আগে উদ্ধার হওয়া প্রায় দুই শতাধিক গরুকে নিয়ে সমস্যায় পড়েছেন পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ। পুলিশ হেফাজতে থাকা এত সংখ্যক গরু খাওয়ার জোগাড়, দেখভাল করতে প্রায় নাভিশ্বাস উঠেছে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের। দ্রুত পদক্ষেপের আশ্বাস দিয়েছেন জেলা প্রাণী সম্পদ দপ্তর। গত 2রা জুলাই গোপন সূত্রে খবর পেয়ে তমলুকের নিমতৌড়ি এলাকা থেকে 198টি গরু উদ্ধার করে তমলুক থানার পুলিশ। ছটি গাড়িতে করে এইসব গরুগুলো নিয়ে যাওয়া হচ্ছিল উত্তর 24 পরগনায়। পুলিশের দাবি, এত সংখ্যক গরু নিয়ে যাওয়ার প্রয়োজনীয় নথি দেখাতে পারেননি গরুর ব্যাপারীরা। ফলে 16 জন ব্যাপারীকে গ্রেপ্তার আর 198টি গরুর হেফাজতে নেয় পুলিশ। পুলিশের তরফে এরপর উদ্ধার হওয়া গরুগুলোকে যথাস্থানে নিয়ে যাওয়ার জন্য আবেদন করা হয় আদালতে। আদালত প্রাণী সম্পদ দপ্তরকে পদক্ষেপ নেওয়ার নির্দেশও দেন, কিন্তু এখনও পর্যন্ত গরুগুলোকে অন্যত্র সরিয়ে না নিয়ে যাওয়ায় সমস্যায় পড়েছেন পুলিশ। প্রথমত রীতিমতো চিন্তায় পড়ে যায় পুলিশ, তমলুকের মতো এমন প্রাচীন শহরে গরুগুলোকে রাখা হবে কোথায়? অবশেষে ঠিক হয় শহরের বাইরের কোথাও রাখা হবে। সেই মতো তমলুক পুরসভার 14 নম্বর ওয়ার্ডের বুদ্ধ পার্ক এলাকায় খেলার মাঠের একপাশে ত্রিপল বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে অস্থায়ী খাটাল। পুলিশ হেফাজতে থাকা গরুগুলো নিরাপত্তার স্বার্থে সেখানে দিনভর ডিউটি করেছেন দুই কনস্টেবল ও তিনজন সিভিক ভলেন্টিয়ার। গরুগুলিকে দেখাশোনা করার জন্য নিয়োগ করা হয়েছে তিন অস্থায়ী কর্মীকেও। তারাই দিনরাত সেবা করে চলেছেন গরুদের। তমলুক পুরসভা থেকে জলের ট্যাঙ্ক, বিদ্যুতেরও ব্যবস্থা করা হয়েছে। দ্রুত যাতে গরুগুলিকে নিয়ে যাওয়া হয়, তার জন্য জেলা পুলিশের তরফে ফের প্রাণী সম্পদ দপ্তরের সাথে যোগাযোগ করা হয়েছে। Bureau report, RK news.
So আমি আপনাদেরকে বলে দিই, গত 2 তারিখে ভোরবেলা আমরা একটা খবর পাই কি কয়েকজন ইলিগালি গরুকে ট্রান্সপোর্ট করে নিয়ে যাচ্ছে। তারপরে তমলুক থানা একটা টিম ফর্ম করে, টিম ফর্ম করার পর একটা রেড করা হলো অ্যান্ড নিমতৌড়ি এরিয়ার কাছাকাছি থেকে আমরা প্রায় 198 মতন গরু আর ছটা ভেহিকল আমরা সিজ করলাম। তার সঙ্গে 16 জন অ্যারেস্ট হয়েছিল। তারপরে আমরা মানে যে আইন অনুযায়ী যে পদ্ধতি আছে, পদ্ধতি নিয়ে আমরা কোর্টে সিজার লিস্ট প্রডিউস করলাম। এখন কোর্ট সেফ কাস্টাডি নিতে গভর্নমেন্ট ডিপার্টমেন্টকে অর্ডার করেছে। মিনওয়াইল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট এবং পুলিশ মিলিয়ে অ্যালং উইথ সাম লোকালাইটস নিয়ে আমরা ওদেরকে সেফ কাস্টাডিতে রেখেছি as of now. I think within 1 or 2 days ওদেরকে যেখানে গভর্নমেন্ট ডেজিগনেট করবে, যে পার্টিকুলার অ্যানিমাল হাজব্যান্ডারি ফার্ম থাকবে, সেখানে আমরা ডিপোজিট করব। কিন্তু মিনওয়াইল আমরা ওদের দেখাশোনা করছি in coordination with Animal Husbandry Department.